হাতে আর মাত্র দুদিনের অপেক্ষা। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আজ সিতাই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল মিয়ার নেতৃত্বে প্রায় তিনশো জন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে যাওয়ার জন্য রওনা দেন। এদিন দুপুর নাগাদ তারা সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে রওনা দেন। এই প্রসঙ্গে সিতাই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল মিয়া বলেন, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার নির্দেশে এবং কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ সরকারের নেতৃত্বে আজকে আমরা সিতাই ব্লক থেকে প্রায় তিনশো জন তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম।
আজকে সিতাই ব্লক থেকে আপনাদের আহ, সিতাই ব্লক থেকে আপনাদের আজকে ছাত্র পরিষদের পক্ষ থেকে কতজন আহ, যাচ্ছে?
আমাদের সকলের প্রিয় সাংসদ মাননীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়ের নির্দেশে ও তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অনির্বাণ সরকারের মহাশয়ের নেতৃত্বে আমরা সিতাই ব্লক থেকে তিনশোরও বেশি তৃণমূল ছাত্র পরিষদ সৈনিকদের নিয়ে কলকাতা গান্ধীমূর্তির পাদদেশে রওনা দিলাম।
সিতাই ব্লকে কয় আহ, কয়টি অঞ্চল নিয়ে যাচ্ছেন?
সিতাই ব্লকে পাঁচটি অঞ্চল আছে, তার মধ্যে এখানে তিনটা অঞ্চল আছে, সিতাই ওয়ান টু চামটা জিপি আর বিয়ার চারটা জিপির ব্যবস্থা করা হয়েছে হচ্ছে নেতাজি বাজার বাজারে, আর হচ্ছে নেতাজি মোড়ে আদাবাড়ি অঞ্চলের ব্যবস্থা করছে, গাড়ির ব্যবস্থা করছে, ওরা ওই দিক দিয়ে যাবে, আমরা তিনটা অঞ্চল ওই দিক দিয়ে যাচ্ছি।
আপনি ছাত্র পরিষদের আহ, কোন দায়িত্বে আছেন?
আমি সিতাই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল মিয়া।
আপনার ধন্যবাদ।